হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকবে, দুশ্চিন্তা থাকবে। এটা মানুষের জীবনের নিত্যদিনের সঙ্গী। দুশ্চিন্তা এবং সমস্যা এটা ছাড়া পৃথিবীতে কোনো মানুষই নেই। এ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেককেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো এই লড়াই আমাদের আরও শক্তিশালী করে তোলে। লড়াইয়ে হেরে গেলে চলবে না। এই লড়াই আমাদের শিখিয়ে দেয় বাস্তবতা কতটা কঠিন এবং এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে কতটা কঠোর পরিশ্রম করতে হবে এবং থেমে গেলে হবে না, থেমে গেলে চলবে না। এগিয়ে যেতে গেলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজেকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে হবে, যার জন্য আমাদের প্রতিনিয়ত মনের সঙ্গে, মানসিকতার সঙ্গে, সমাজ, পরিবারের সঙ্গে যুদ্ধ করে এগিয়ে চলে যেতে হবে এবং এটাই বাস্তবতা। মানুষের অন্তরে যত নেতিবাচক প্রভাব রয়েছে তা জয় করার জন্য প্রতিনিয়ত নিজেকে গড়ে তুলতে হয়। জীবনের পথে হাজারো বাধা আসবেই, কিন্তু সেগুলোর মোকাবেলা করতে হলে প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও অবিচল মনোভাব। এই সমাজ আপনাকে নেতিবাচক কথা বলে থামিয়ে দেবে, কিন্তু ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যে কোনো কাজ শুরু করবেন, প্রত্যেককেই বলবে আপনি পারবেন না, আপনাকে দিয়ে সম্ভব না, আপনি কোনোভাবেই এটা সফল হতে পারবেন না। কিন্তু হতাশা হলে চলবে না। প্রত্যেকের কথাকে পিছনে ফেলে আপনার মনোবলকে নিয়ে এগিয়ে যেতে হবে, এটাই বাস্তবতা। কারণ আপনি যদি থেমে যান তাহলে আপনি হেরে যাবেন, আপনি এগিয়ে যাবেন তো আপনি জিতে যাবেন, এটাই বাস্তবতা। সামনে অনেক বাধা বিপত্তি আসবে এবং সেগুলোকে উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে পারবে। আর যারা আজ মহান ব্যক্তি, মনীষী এবং যারা অর্জন করেছে অনেক কিছু, তাদের প্রত্যেকের জীবনে এরকম বাধা এসেছে, কিন্তু তারা বাধাকে উপেক্ষা করে সামনে এগিয়ে গেছে এবং এই সমাজের মানুষের মুখকে বুঝিয়ে দিয়েছে যে না, আমিও পারি, আমাকে দিয়েও সব সম্ভব, আমি কখনো হার মানি না, আমি হারতে শিখিনি, আমি পড়ে গেছি, আবার উঠে দাঁড়িয়েছি এবং এগিয়ে গেছি, এটাই বাস্তবতা। এভাবে আপনাকে প্রকৃতি এবং সমাজের সঙ্গে সম্মুখীন হয়ে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। এ সমাজ কখনো কারো ভালো চায় না, তারা সব সময় কটূক্তি করে মানুষকে পিছনের দিকে ঠেলে টানে নিয়ে যাবে, এটাই বাস্তবতা। কারণ তারা চায় যে আমি এগিয়ে যেতে পারছি না, তুমি কেন যাবে, তুমিও থেমে থাকো, এটাই তারা চায়। তারা হতাশাকে সবসময় যেন সান্ত্বনা হিসেবে দেবে, কিন্তু আপনাকে সফলতার জন্য এগিয়ে নিয়ে যাবে না। যারা হতাশার মাঝে আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং সেই চ্যালেঞ্জ জিতে যায়। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলে আসে সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তা পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিও, আমি পারবো, আমার ভেতরে অদম্য শক্তি আছে। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে মোকাবেলা করে এগিয়ে যেতে পারে। আজ লড়াই করুন, কাল জিতবেন, জয় আপনারই হবে। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে, দেখবেন আপনি জয় অর্জন করে ফেলছেন, আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। নিজের উপর নিজের বিশ্বাসটা সবথেকে বড় কথা। নিজের উপর কনফিডেন্ট থাকলে ইনশাআল্লাহ আপনি জয়ী হবেন এবং হতে বাধ্য, এটাই বাস্তব।
কেউ আপনাকে তখন বাধা দিয়ে পিছনে ঠেলে রাখতে পারবে না। প্রত্যেকটা মানুষ আপনার এগিয়ে যাওয়ার পথকে আগলে ধরবে, কেউ আপনাকে এগিয়ে নিয়ে যাবে না। এটাই বাস্তবতা। বাস্তবতা বড়ই কঠিন। এই সমাজ কারো কখনোই ভালো চায় না এবং ভালো কখনো আশাও করে না। নিজের ভালো নিজেকেই বুঝতে হবে এবং এগিয়ে যেতে হবে।